আসসালামু আলাইকুম guys, Munshiganj two blog channel সবাই সাবস্ক্রাইব নাও। আজকে আপনাদের মাঝখানে দেখাতে যাচ্ছি আমরা এমন একটা জিনিস যে আমাদের মুন্সিগঞ্জ লঞ্চঘাট, লঞ্চঘাটে এমন একটা জিনিস হয়েছে যে অসাধারণ জিনিস যা বলার বাইরে। তো অবশ্যই let's go, দেখা যাক। তো অবশ্যই যাওয়ার জন্য গাড়িতে উঠে গেলাম। তো দেখেন, আর আমার অনেক হাত লড়াচড়া করতেছে, তার জন্য ভিডিওটা অনেক কাঁপতাছে। তো যাওয়ার জন্য আমাকে দেখা যাচ্ছে না, তাই বলে আমাকে একটু দেখে নিলাম। তো এই যে আমরা চলে আসছি এখন লঞ্চঘাটের কাছাকাছি। তো সেটারও যে গাড়িটা এমন কাঁপাকাঁপি করতেছে, আমার নিজেকেও দেখানোর মানে কোনো সুযোগ নাই যে এমনভাবে কাঁপাকাঁপি করতেছে। এই যে মুন্সিগঞ্জ সাইডের এরিয়া রেস্টুরেন্টের মানে এমনভাবে যে এই যে আসা পড়ছি, এখন নামতাছি। কাকে ভাড়া দিলাম বিশ টাকা, ভাড়া দিয়ে আমি এখন সামনের দিকে রওনা দিলাম। দেখতে থাকি। এই যে আমাদের এটা লঞ্চঘাট, এই যে লঞ্চঘাটটা লঞ্চঘাটে ডাইরেক্টলি সোজা ঢুকে যায় লঞ্চঘাট। আপনি লঞ্চঘাটের বুকটা ওভারটেক করে চলে আসছি সামনে। তো এই যে এটা হলো আমাদের পানির ট্যাঙ্ক, মুন্সিগঞ্জ পানির ট্যাঙ্ক। আর সামনে এটা কি দেখা যাচ্ছে সাইড দেখি, সামনে যায় দেখি সামনে এটা কি। তো এখানে দেখতে পেলাম যে একটা বয়স্ক মানুষ যে লঞ্চের থেকে লাফ দিছে। লাফ দেওয়ার পরে ওনাকে রিসিভ করার জন্য, ওনাকে উঠানোর জন্য দুটো ট্রলার গেছিলো, যে উনি না বলছে না আমি ট্রলার উঠবো না। এখন মুন্সিগঞ্জ কোস্টগার্ড ছিল, তারা উপরে উঠে নিয়ে আসছে যে কোনো বিনিময়ের মূল্যে উঠে নিয়ে এসে তারা বলতেছে কই যাইবো, ওনারা বলতেছে, উনি বলতেছে না আমি কোনো দিকে যাবো না, আমি মরে যাবো। এটা তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আমরা
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা
ফাইনালি আপনাদেরকে বলছিলাম যে আমরা এমন একটা কিছু দেখাবো। এই যে এদিকে এখন রওনা দিলাম, সেদিকে সামনে আমাদের ওই যে ক্যাবটা, যে মুন্সিগঞ্জ
জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে। আমার
চলে আসলাম আমরা লঞ্চঘাটে নিরিবিলি ক্যাম্প। বর্তমানে নিরিবিলি ক্যাম্পের ভিতরের ভিউটা যে এত একটা অসাধারণ তা বলে বুঝাতে পারবো না, যদি না দেখেন অবশ্যই তাহলে দেখা যাক।
মনে অকারণে তুমি দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবনটাই আমার বড় একেলা। তোমায় পেলে জীবনে আর তো কিছু চাই না, সারা জীবন থাকবো পাশে তোমায় ছেড়ে যাব না।
পুরা একটু সাইড দিয়া।
মনটা যে চায় তোমায় আগলে রাখি সারা জীবন, ভালোবাসার রং তুলিতে রাঙাবো এ ভুবন। তোমার নেশায় পড়ে আছি ওরে ও সুন্দরী, পাগল এই মন চাইছে তোমায় বল নাকি যে করি।
তো যারা আমাদের চ্যানেলটাকে এখনও লাইক করেন নাই তারা লাইক করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন।
তোমার জন্য আমি ধন্য গো সুন্দরী আমার, তুমি আমার জীবনে পাওয়া সেরা উপহার।
ওকে, আল্লাহ হাফেজ, দেখতে থাকেন ভিডিওটা।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে।
তো ভিতরে ওয়েদারটা এত একটা সুন্দর যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটা এমন একটা সুন্দর একটা জিনিস তৈরি করছে।
এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে।